কিরে, তোর বইয়ে তো খালি মেয়ের আর ছবি, তো মেয়ের আর ছবির মধ্যে এরার কাপড় চোপড় এত কম করে? আচ্ছা, তোদের মধ্যে কি কেউ বলতে পারবে স্কুল আর বাসঘরের মধ্যে মিলটা কোথায়?
পটাশ।
আচ্ছা, এ তোর মা বাবা যে তোর লেখাপড়ার পিছনে এত টাকা খরচ করে, তুই পড়স না কি লেগিয়া?
স্যার, মা বাবার টাকা কিছু বাঁচাই দি।
এই স্যার আইতাছে, সুন্দর করে বস।
এই হুন, আজকে কিন্তু মন মেজাজ বেশি একটা ভালো না, একবারের কথা দুইবার কোয়াইস না, আর যদি একবারের কথা দুইবার কোন লাগে সব কয়টারে কিন্তু বরবাদ করে দিমু।
এই স্যারে মনে আজ বললো ঝগড়া করে আইছি।
দূর বেড়া, খালি ঝগড়া করে আইছে না স্যারে, মনে হয় বরবাদ ছবিটা দেখে আইছে। শুনতাছস না কইতাছে বরবাদ কইরা দিব।
এই হুন, আজকে আর কোনো নাম টাম রাখতাম না, সরাসরি আমরা পড়ায় চলে গেলাম। হ্যাঁ, এই হাসান, তোরা যে প্রশ্নটা করুম একদম ফটাস করে উত্তরটা দিবি।
জি স্যার, ঠিক আছে।
কত, বাংলাদেশের রাজধানী কোথায়?
পটাশ।
দিছস তো প্রথম ওই মাথাটা নষ্ট কইরা। আচ্ছা বাদ দে। এই সুজন, তোরা না কইছিলাম কুকুরের উপরে একটা রচনা লিখে আনতে?
স্যার আমার কি দোষ? আমি তো লিখতে গেছিলাম, কলমটা ধরতে তো কুকুরটা দৌড় মারছে।
না না, তোর তো কোনো দোষ নাই, সব দোষ তো আমার। আমি তোরে কেড়ে কইছিলাম? আরে হুন, আমার যে বয়স আর আমার যে পার্সোনালিটি, আমি চাইলে ভালো কোনো কলেজের প্রিন্সিপাল হইতে পারতাম। শুধু এই গ্রামের কথা চিন্তা কইরা আর তোদের মতো এই গাদারের কথা চিন্তা কইরা আমার তোরারে এখন পড়ান লাগে। গর্দভ কোথাকার। এই ইমরান, তুই কথা যে উনিশশো বায়ান্ন সালে কি হয়েছিল?
স্যার, সকালে কি হয়েছে এই দুই কইতারি না, আর কই উনিশশো বাউন্ন সাল।
এই তোরা লইয়া তো আর পারতাছি না, এই পর্যন্ত একটাও তোরা একটা সঠিক উত্তর দিতে পারছস না। আচ্ছা, এই তোর মা বাবা যে তোর লেখাপড়ার পিছনে এত টাকা খরচ করে, তুই পড়স না কি লেগিয়া?
স্যার, মা বাবার টাকা কিছু বাঁচাই দি।
এই তোরা তো আমার মাথাটা একবারে হেড বানায় ছাইরা দিবি রে।
স্যার, মাথা তো ইংরেজিতে হেডিও।
God have mercy upon us.
এই হাসান, তোর হাতে এটা কি রে?
স্যার এটা বই।
সেটা তো আমি দেখতেই পারতাছি, এটা কিসের বই?
কেন স্যার, এটা কাগজের বই।
হুম, এটা তো আমি বুঝতেই পারতাছি কিসের বই।
স্যার জানেন যখন জিঙ্গান কেরে।
দে তো বইটা দেখি।
কিরে, তোর বইয়ে তো খালি মেয়ের আর ছবি, তো মেয়ের আর ছবির মধ্যে এর কাপড় চোপড় এত কম করে?
স্যার, প্রিন্টের সময় কালি কম পড়ছিল।
আচ্ছা ঠিক আছে, ভালো কাপড় চাপড় পরাওয়ালা এমন মেয়েদের বইও তো রাখতে পারস, নে ধর।
আছে স্যার, এটা ইতিহাস বইও।
আচ্ছা এক কাম করিস, এমন কম কালিওয়ালা তোর ম্যাডামের একটা ছবি প্রিন্ট করাইয়া দিস। রাস্তাঘাটে শুনলাম তুই বলে এখন ওই ছুটিদেরকে খালি মারধর কর। আচ্ছা তুই বড় হইয়া কি হইব রে?
স্যার, বড় এত আমি স্কুল মাস্টার।
বাইরে ভিড়ের চামড়া উড়াইলাম, হ্যাঁ বলে স্কুলের মাস্টার হইব। আচ্ছা কাদের, তুই বলে ঘুমের ঘরে আমারে গালাগালি করস?
স্যার আমি ঘুমায় আসলাম, আপনার কেটা কইছে? আমি তো সজাগ হয়ে আসলাম।
বেয়াদব ছেলে, পিঠের চামড়া থাকবে না। এই ইমরান, তুই কত? একটা ডিমের দাম যদি নয় টাকা হয়, তিন আলি ডিমের দাম কত রে? কস না কে রে?
স্যার কিসের ডিম, আসেন নাকি মুরগির?
হ্যাঁ, মুরগির ডিম।
ও স্যার আমি দিয়ে আশি ডিম হিসাব করতাম ইসলাম।
না, তোরা লয়ে আর পারি না। আচ্ছা সুজন, তোরা জানি কয় ভাই বোন রে?
ও স্যার আমরা পনেরো ভাই বোন।
হ্যাঁ, তা পরিবার পরিকল্পনার ম্যাডাম কি তোর আব্বার কাছে জানা?
ও স্যার যা তো
এখন কি অবস্থা?
হেলা রনে দশ বারো জন আছে।
আরে শোন, তোদেরকে আবারও বলি, আমার যে বয়স আর পার্সোনালিটি, আমি কিন্তু চাইলেই ভালো কোনো কলেজের প্রিন্সিপাল হইতে পারতাম। শুধুমাত্র এই গ্রাম আর তোদের কথা চিন্তা করে আজকে আমার এখানে মাস্টারি করুন লাগে। আচ্ছা তোদের মধ্যে কি কেউ বলতে পারবে স্কুল আর বাসঘরের মধ্যে মিলটা কোথায়?
স্যার আমি পারবো, আমি স্যার দুইটার মাঝে সময় মতো ঘন্টা পড়লে বাচ্চা বের হয়ে যায়।
ইডি তো ভালোই বুঝো, বেশ দুষ্ট হয়ে গেছস গা। তোরা লইয়া যে কি করি। আচ্ছা যা, আজকে আর না, এই পর্যন্তই।
আচ্ছা স্যার ঠিক আছে, জায়গা।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে জায়গা।
আচ্ছা জায়গা।